ফিড ফর্মুলেশনগুলো ডাক্তাররাও ফাঁস করে না। ফিড ফর্মুলেশনটা খুব সেন্সিটিভ বিষয় লেয়ারের জগতে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে বসে আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো মুরগির ফিড বাজার থেকে না কিনে কিভাবে নিজে তৈরি করে মুরগিকে খাওয়াবেন এবং সেটা কতটা সাশ্রয়ী মূল্যে তৈরি করা যায়। ভিউয়ার্স, এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি টিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, তাহলে আমরা এখন দেখব কিভাবে ফিড তৈরি করা হয়। ভিউয়ার্স, ফিড তৈরির আগে ভুট্টা এইভাবে ছেলানো হয়। ছেলানোর পরে ভুট্টাকে এইভাবে ভুট্টার মোচা থেকে ছাড়ানো হয়। ছাড়ানোর পরে রোদ্রে এই ভুট্টাগুলোকে শুকানো হয়। যখন ভুট্টাগুলো শুকানো শেষ হয়ে যাবে তখন ফিড তৈরির জন্যে পরিপূর্ণভাবে প্রস্তুত হবে। ভিউয়ার্স, দেখতে পারতেছেন এখানে অনেক শ্রমিক কাজ করতেছে, যারা এই ফিড তৈরির জন্যেই ভুট্টা নিয়ে আসতেছেন মোচা সহ, এবং সেখান থেকে ভুট্টা ছাড়াচ্ছেন, ছাড়িয়ে এভাবে শুকাচ্ছেন। শুকানোর পরে মেশিনে ভাঙানো হবে। তো আমরা মেশিনে ভুট্টা ভাঙানোর বিষয়টাও একটু দেখাবো আপনাদেরকে। ভিউয়ার্স, আমরা চলে আসছি মেশিনের কাছে, যেখানে ভুট্টা ভাঙানো হচ্ছে ফিড তৈরির জন্য। ভুট্টা মেশিন থেকে নামিয়ে সরাসরি এরকম করে ফ্লোরের মধ্যে রাখা হয়। ভিউয়ার্স, আপনারা দেখুন যে ভুট্টাটা আসলে একদম গুঁড়া করা হয় না, অর্ধেক ভাঙ্গা এরকম করা হয়। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একদম গুঁড়া কিন্তু করা হচ্ছে না।
এই ভুট্টার সাথে আর যেই সব জিনিস লাগবে সেই জিনিসগুলোও আমি আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, এই এখনই ওই মেশিন থেকে ভাঙানোর পরে এখানে আনা হলো। আর কি কি লাগবে সেটাও আমি আপনাদেরকে দেখাবো।
ফিড ফর্মুলেশনগুলো ডাক্তাররাও ফাঁস করে না, কারণ ডাক্তাররা ফাঁস করলে বড় বড় যারা কোটি কোটি টাকা বিনিয়োগ করে প্রজেক্ট দিয়ে বসছে, Kazi, CP, Nourish, Quality, Paragon, আফতা, প্রভিটা, এদের কি অবস্থা হবে? আমরা একটা মেডিসিন কিনে এস করে 12,000 টাকা একটা মেডিসিন কিনে সরকারে 500 টাকা ভেট দিই, কিন্তু কাজী ফার্ম কি করে প্রতি বছর শো শো কোটি টাকা সরকারে ভেট দেয়। এখন ওই প্রজেক্টটা যদি আমরা আমাদের মতো ক্ষুদ্র খামারিরা নষ্ট করে, তাহলে ওই সরকারের কি হবে? ওই প্রজেক্ট গুলোর কি হবে?
কথা
একটা ডিবিএম ডাক্তার 40,000 50,000 টাকা বেতন দিয়ে রাখছে, এদের কি হবে? ফিড ফর্মুলেশনটা খুব সেন্সিটিভ বিষয় লেয়ারের জগতে, কেউ এত সহজে ফাঁস করে না, করে না বলতে করেই না।
তাহলে আপনার।
আমরা যে একটা খামারি, ঠিক আছে, অনেক বড় বড় খামারি আমাদের কাছে তথ্য নেয়, আমরাই ফাঁস করি না, কারণ আমরা আমাদের কাছে কেউ দেয়নি। এটা হাতে কলমে 18টা 25 আমাদের ফিড ফর্মুলেশন তৈরি 25টা মেডিসিন একবারে করি। প্রথমত কাঁচামাল হয়েছে ভুট্টা, ভুট্টা, soybean, protein, lysine, methionine, choline, L enzyme, ঠিক আছে, টক্সিন। তারপরে ওই 100 কেজি ফিড ফর্মুলেশন হচ্ছে আপনার 56 কেজি ভুট্টা দিতে হবে, 20 কেজি আপনার দিতে হবে সয়াবিন, 20 কেজি দিতে হবে আপনার প্রোটিন, আপনার ভালো মানের আরএফসি বাংলাদেশ বা সেঞ্চুরি বা ডেল্টা, এই ব্র্যান্ডের প্রোটিনগুলো দিতে হবে আপনার 10 থেকে 11 কেজি, যেটা ক্যালসিয়াম পাথর, চুনা পাথর, লাইমস্টোন 100 কেজি ফিড ফর্মুলেশনে দেওয়া লাগবে আপনার 8 কেজি, ব্রান দেওয়া লাগবে আপনার 5 থেকে 6 কেজি, লাইসিন আছে এর মধ্যে, লাইসিন 100 কেজি ফিড ফর্মুলেশনের মধ্যে লাইসিন দেওয়া লাগবে আপনার 100 গ্রাম, এনজাইম যদি ভালো অর্গানিক এনজাইম হয় তাহলে 50 গ্রাম দিতে হবে 100 কেজিতে। তারপর হচ্ছে কোলিন, যদি আপনার মুরগির ওয়েট, বডি ওয়েট যদি একটু কম থাকে বা বেশি থাকে, এক্ষেত্রে আপনি 30 গ্রাম সর্বোচ্চ কোলিন দিতে হবে 100 কেজি ফিটে। আপনার লাইসিন দিতে হবে 250 গ্রাম। আর যেটা আপনার লেয়ার প্রিমিক্স, এর প্রিমিক্স জাতীয়, এটা যদি আপনার মানসম্মত কোনো ভালো কোনো কোম্পানির হয় তাহলে আপনি সর্বনিম্ন 250 গ্রাম পার 100 কেজিতে। এর মধ্যে থাকতেছে আপনার টক্সিন, যদি ফিটের আপনার ভুট্টা যদি নতুন হয় তাহলে টক্সিন অবশ্যই 1.5 থেকে 200 গ্রাম, আর যদি ভুট্টাটা আপনার ময়সায় 14 থেকে 15 থাকে এর মধ্যে দিতে হবে আপনার 100 গ্রামই সর্বোচ্চ। তারপর হচ্ছে এর মধ্যে আপনার মিথোনিন আছে, মিথোনিন যদি আপনার ভালো ব্র্যান্ডের হয়ে থাকে মিনিমাম আপনার 100 কেজিতে আপনার 200 গ্রাম মিথোনিন দিতে হবে। সালকিন আছে, সালকিন দিতে হবে 100 কেজিতে আপনার 150 গ্রাম, 1.5 থেকে আপনার 300, 1.5 থেকে 200 গ্রাম দিলেই হয়। তারপরে আছে আপনার auto rice bran, auto rice bran হচ্ছে আপনার 8 কেজি পার 100 কেজিতে 8 কেজি।
এর মধ্যে যদি আপনি ক্যালসিয়ামটা যোগ করতে চান, তারপরে ফাইটেসটা যোগ করতে চান, অ্যাভাইলাটা যোগ করতে চান, এটা ফিড ফর্মুলেশন আর কি আপনার অর্গানিকটা বাড়ায়। এই ক্ষেত্রে আপনি এগুলো যোগ করতে পারেন পার 100 কেজি খাদ্যের সাথে 100 গ্রাম করে। ক্যালসিয়াম আছে এখানে, আপনার ফাইটেস আছে এখানে। এইখানে আসলে কি এটা আপনার ফিডটাকে আরো একটু, আপনার ফিড এই যে ম্যানুয়ালটা বললাম এটা এইভাবে যদি ফিডটা আপনি তৈরি করেন এটাই অনেক ভালো। এখন এর মধ্যে যদি আরেকটু ভালো করতে চান তাহলে আপনি ফাইটেস যোগ করেন। 100 কেজি ফিটে 100 গ্রাম ফাইটেস দেন, 50 গ্রাম অ্যাভাইলা জেটেম যেটা রেনাটার, এটা যোগ করতে পারেন। এই হচ্ছে 100 কেজি মানে ফিড ফর্মুলেশনের মধ্যে আপনার এই হচ্ছে মেডিসিনগুলো, কাঁচামালগুলো, এটাই হচ্ছে কাঁচামাল।
আচ্ছা, যে আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে মুরগির খাদ্যের কি কোনো পরিবর্তন ঘটে?
হ্যাঁ, আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে হচ্ছে মুরগির খাদ্য পরিবর্তন ঘটে অবশ্যই। সেটা হচ্ছে গরমের ওয়েদারটা যখন একটু গরমে পড়ে তখন আপনার ফিড ফর্মুলেশন কিন্তু অনেক কম খায়, সেক্ষেত্রে আপনি এনজাইম যোগ করতে পারবেন। আর আপনার খাওয়ার সোডা একটা আছে যেটা আপনার পোলট্রিতে চলে, খাওয়ার সোডা, সেই সোডাটা আপনি অ্যাড করতে পারেন পার 100 কেজিতে। এর মধ্যে একটা বিষয় একটা ছাড়া গেল, আপনার 100 কেজি ফিটের লবণটা হচ্ছে মেন, যেটা আপনার আয়োডিনযুক্ত যে কোনো লবণ, এটা 100 কেজিতে আপনি 400 গ্রাম দিতে হবে, 4 থেকে 500 গ্রাম দিতে হবে।
400 গ্রাম, হ্যাঁ,
আর যদি গরমের একটা কথা বললেন, যেহেতু গরমের সময় আপনার মুরগি অনেক এমনি খাওয়ার চাহিদাটা অনেক কমে যায়, সেক্ষেত্রে আপনি ফিটে অনায়াসে আপনি 100 কেজি ফিটে 500 গ্রাম পর্যন্ত আপনি স্লাইনটা দিতে পারেন। ইলেকট্রোমিন, ইলেকট্রোলাইট যে স্লাইনগুলো পাওয়া যায়, এই স্লাইন জাতীয় জিনিসগুলো আপনি অ্যাড করতে পারেন, তাহলে এই সমস্যাগুলো ফেস করতে হবে না।
ইলেকট্রোলাইট, হ্যাঁ। হুম। তার মানে যেটা বোঝা গেল যে আবহাওয়া এবং ওয়েদার পরিবর্তনের সাথে সাথে খুদ মুরগির খাবার তালিকার যে মেনুটা চেঞ্জ হয়ে যায়,
জি, মেনুটা, হ্যাঁ মেনুটা একটু চেঞ্জ হয়, সবগুলো চেঞ্জ হয় না, সামান্য কিছু মেনু চেঞ্জ হয়ে যায়, বাড়া কমা হয়ে যায়।
মানে পরিমাণ কম বেশি হয়।
হ্যাঁ, স্লাইনটা যোগ হয়।
হ্যাঁ, যেমন গরম যদি একটু বেশি হয়, তাপমাত্রা যদি একটু বাড়ে, সেই ক্ষেত্রে মুরগি খাবার খাইতে চায় না, কম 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 খাইতে চায়, সেক্ষেত্রে এনজাইমটা যোগ করা জরুরি।
চায় না, হ্যাঁ কম খায়। হ্যাঁ, এনজাইমটা এমনিতে যোগ থাকে 50 গ্রাম পার 100 কেজিতে, কিন্তু এখানে এনজাইম পরিমাণটা তখন বাড়ায় দিতে হয়, এনজাইমটা বাড়ায় দিতে হয়।
হুম হুম। হ্যাঁ
যেহেতু আপনি 50 গ্রাম এখন দিচ্ছেন, যখন ওয়েদারটা বাড়বে তখন আপনি এখানে 1 থেকে 150 গ্রাম করলেন সর্বোচ্চ, কিন্তু এটা সব সময় করা যাবে না, সর্বোচ্চ এক সপ্তাহ একটা ডোজ করতে হবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই ফর্মুলেশন আশা করি যারা নতুন খামারি আছে তাদের কাজে লাগবে। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।